আমরা রয়েছি যদু মল্লিকের বাগান বাড়িতে। না, এটা ধরো, যদু মল্লিকের বাগান বাড়ি এটা। এখানে ঠাকুর রামকৃষ্ণ তিনি রয়েছেন কল্পতরু অবস্থায় এবং তিনি ভক্তদের আজও কৃপা করে যাচ্ছেন। আমরা এই যদু মল্লিকের যে বাড়ি, তার মাহাত্ম্য এবং তার কথা শুনবো। আমাদের ভেতরে উপস্থিত রয়েছেন এই যদু মল্লিক ট্রাস্টির যে মহামণ্ডল, তার একজন কর্ণধার গৌতম মজুমদার। ওনার মুখ থেকে আমরা কিছু কথা শুনবো। এই বলুন গৌতম দা।
এখানে পাশে দক্ষিণেশ্বর মন্দির, ঠাকুর এখানে রেস্ট করার জন্য আসতেন, তার ভক্তদের নিয়ে ঠাকুর ওই ঘরটায় বসতেন। ঠাকুরের যে খ্রিস্ট ধর্মের প্রতি যে ভালোবাসা, সেটা ওই ঘর থেকেই তার মনে এসেছে। এই এরিয়াটার সবচেয়ে বড় মাহাত্ম্য, ঠাকুর তার ভক্তদের নিয়ে গল্প করতেন, তার পারিষদদের নিয়ে গল্প করা, তার আলোচনা করা, এবং এই যে তার খ্রিস্ট ধর্মের প্রতি যে ভালোবাসা, উনি জিসাস ক্রাইস্টকে দেখেছেন, এত মোটা তো বাচ্চাটা না, একটু রোগা হবে, লম্বা হবে, একটু নাকটা অত লম্বা না, নাকটা একটু থ্যাবড়া মতো হবে, যা বাইবেলে পরে দেখা গেছে যিশু এই জিসাস ক্রাইস্টের যখন যে মূর্তিটায় ওনার নাকটা ওই রকমই ছিল। উনি মাদার মেরি বলে একটু আর এক ইয়ে ভগবান এসছে, ওই ফটোটা দেখে উনি এখান থেকে সেন্ট্রাল ক্যাথিড্রাল চার্চে গেছেন, ঢুকতে দেয়নি যদিও, বলে আর বাবা ঢুকবো না, কারণ এটা যদুনাথ মল্লিকের বাগান বাড়ি। যদুনাথ মল্লিক এই জমিটা কিনেছিলেন, পাশে গঙ্গা, ভালো পরিবেশ, ঠাকুর আসবেন, আর ঘরটা করে রেখে দিলেন। এটা এই স্কুলটা যেটা, এটা দুশো বছরের পুরনো বাড়ি। তখন তো স্কুল ছিল না, ঠাকুরের ওটা ওই আড্ডা দেওয়ার জায়গা, ভক্তদের সঙ্গে গল্প করার জায়গা। সেইটা সেই জায়গা থেকে এটা তৈরি। এবং যদু মল্লিক ব্রিটিশদের আন্ডারে চাকরি করতেন, তার বন্ধু বান্ধব সব ব্রিটিশরা ছিল, তিনি একটু ওয়েস্টার্ন কালচারের ছিলেন, কিন্তু তিনি ঠাকুরের ভীষণ বড় ভক্ত।
গাইবার চেষ্টা করছি।
তো এই যদু মল্লিক আর শম্ভু মল্লিক দুজনেই ঠাকুরের খুব কাছের মানুষ ছিল।
জয় মা।
রসদ্দার বলতে পারেন, ঠাকুরের রসদ্দার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর শম্ভু মল্লিক তো এটা তো করতে, হ্যাঁ ঠাকুরের মুখ দিয়ে বলা মানে ওনার করতে হবে, ও সেইটা উনি আর তার তর্স হয় না। এবং এই ঠাকুরের যে বাণীতে আপনি এটাও পাবেন, ও হসপিটাল করতে হবে, হ্যাঁ ওই শম্ভুকে বলে দে,
নাচে দেব দুলালি, নাচে দেব দুলালি।
আমার মুখ দিয়ে বলা মানেই শম্ভু তৈরি করা।
মা তো আজকে নাচবে।
তো এইরকম জায়গাটা।
জয় মা।
এখানে স্বামী বিবেকানন্দ এসছেন, স্বামী বিবেকানন্দ স্বামী বিবেকানন্দ ঠাকুরকে এইখানেই ছুঁয়েছিলেন।
নাচে দেব দুলালি, নাচে দেব দুলালি, নাচে দেব দুলালি, নাচে দেব দুলালি।
এটা ভীষণ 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 পাওয়ারফুল জায়গা, যেটা আমি দু বছরে অনুভব করেছি। এবং
আমাকে তো আজকে ইনভাইট করলে বলে আসলাম।
হ্যাঁ, এবং এখানে ঠাকুরের
আর আমি ছোটবেলা থেকে অনুভব করছি এখানে, একদম ছোট্টবেলা থেকে।
ঠাকুরের লীলা না ঠাকুরের খেলা আমি বুঝতে পারি না, আমি অনুভব করতে পারি। আমি রাজস্থান থেকে এখানে এসেছি, আমি অন্য কোথাও যাইনি। যেন আমাকে কেউ এগুলো বলবেন কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যাও নেই, আমি আমার মনের কথাই বলছি। ঠাকুর যেন বলছে খুব তোর চাকরি বাকরি হয়েছে, এবার আমার কাছে এসে কাজ কর, আমি তারই সার্ভেন্ট হিসেবে কাজ করি, এর বেশি আমার কিছু বলার নেই। আর ঠাকুরের এখানে উপস্থিতি উপলব্ধি কেউ করুক না করুক, আমি এর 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 বাইরে আমার কিছু ঠাকুরের ঠাকুরকে বলা যায় না, ব্যাখ্যা করা যায় না, তাকে অনুভব করা যায়। আমরা আমরা যেটা পড়ি ঠাকুরের লীলাটা পড়ি, তিনি কি করে গেছেন সেটা আমরা বলি, কিন্তু ঠাকুরকে বুঝতে হলে, উপলব্ধি করতে হলে তিনি ব্রহ্মশক্তি তো, তো তিনি তাকেও রিয়ালাইজ করতে হবে ধ্যানের মাধ্যমে, যেটা আমি বুঝেছি। এছাড়া তার আপনি কথামৃত পড়তে পারেন, ইউটিউবে, দুনিয়া সব জায়গায় বইতে পাবেন, কিন্তু ঠাকুরকে আপনাকে বুঝতে গেলে তাকে অনুভব করতে হবে, এবং তিনি সেই অনুভবে আপনার কাছে আসবেনই। এ আপনি, আমি এই আকাশের তলায় দাঁড়িয়ে ঠাকুরের সামনে বলছি, এটা একদম ধ্রুব সত্য, ধ্রুব সত্য।
অনুষ্ঠান শেষ হয়ে এলো,
এখানে আসবেন, ভালো লাগে।
শ্মশানে ওই
গৌতমবাবু, আমি একটু ভেতরটা কভার করে নিই।
আমি একটু ওখানে যাব। কোথায় বলেন তো? কোথায় বলেন তো?
ওখানে ওপারে।
ওখানে বলতে কোথায়? ওপারে না,
আচ্ছা, মানে
ইয়ের কাছে, আপনার এই আপনার উদ্যানবাটিতে।
উদ্যান বাড়ি, একবার ঘুরে আসুন।
আমি প্রতিবারই যাই এখান থেকে করে তারপর উদ্যানবাটিতে যাই। আজকে দেরি হয়ে গেল।
দেব দুলালি, নাচে দেব দুলালি, দেব দুলালি, নাচে দেব দুলালি। বাবা পাগলা কয় নাচবে যদি শ্যামা, হৃদয় আসন পাতা নেচে নেচে আয় মা, জয় মা, জয় মা।
ফোন করবেন, ফোন করবেন। ওকে ওকে দিয়ে তোলেন তো, ধরে রাখেন, ধরে থাকেন, ধরে থাকেন, ধরে থাকেন।
বাবা পাগলা কয় নাচবে যদি শ্যামা, হৃদয় আসন পাতা নেচে নেচে আয় মা। রুনু ঝুনু দুলে দুলে নেচে যায়, রুনু ঝুনু রাঙা দুলে দুলে নেচে যায়, এলো কৃষি উন্মাদিনী।